শিমুল নীলুকে হাজার বলার সত্ত্বেও ও দুজন বসে বসে ওয়েট করছে। অতসী বসে আছে, অতসীকে কষ্ট দেয় ওটা বিষয় না, শুধু আজকে যদি ইফাজ না যায় তাহলে শিমু নীলু খুব কষ্ট পাবে। কলিং বেল বাজতেই রানু গিয়ে দরজা খুলে দেয়। ইফাজ কোনো কথা না বলে সোজা উপরে চলে যায়। আপু, ভাইয়া কি আমাদের দেখতে পায়নি? হয়তো দেখতে পায়নি। আচ্ছা তাহলে আমরা উপরে যাই, ভাইয়ার সাথে দেখা করে আসি। শিমু নীলু দুজনই আমাকে রেখে উপরে চলে গেল। আমি ওদের পিছন পিছন গেলাম। ভাইয়া? ইফাজ একবার তাকিয়ে রাগী মুখ নিয়ে বলল। কারো রুমে ঢুকতে হলে অনুমতি নিতে হয় জানো না? নীলু মাথা নিচু করে উত্তর দিল, সরি ভাইয়া। কেন এসেছো? আপু তো আমাদের সাথে যাবে। ভাইয়া আপনিও চলুন না ভাইয়া। নিজের বোনকে নিতে এসেছো, বোনকে নিয়েই যাও। ভাইয়া এভাবে বলছেন কেন? হয় বোনকে একা নিয়ে যাও নয়তো রেখে চলে যাও। আর একবার কিছু বললে তোমার বোনকেও যেতে দিব না। এতক্ষণ আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ইফাজ কি বলে, আর দেখা ছাড়া তো আমার কোনো উপায়ও নেই। নীলু চল। কিন্তু আপু। যদি আর একটা কথা বলিস তাহলে আমারও যাব না। নীলু আর কোনো কথা বলল না। বাসায় সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। গাড়িতে বসে বোনদের মুখের দিকে তাকাতেই এই বুকের ভেতর চাপা কষ্টগুলো আমার উকি দিতে শুরু করেছে। আমার বোনরা হয়তো ভালো করেই বুঝতে পেরেছে ইফাজ আর আমার সম্পর্কটা কতটা খারাপ। বাসার সামনে আসার পর মা দৌড়ে আমাকে জড়িয়ে ধরে, কেমন আছিস মা? আমি উত্তর দেওয়ার আগেই শিমু উত্তর দিল। টাকার জন্য তো আপুকে বিয়ে দিয়েছ, সুখের জন্য না। তাহলে কেমন আছে জিজ্ঞেস করা তোমার কি মানায়? মা আমাকে ছেড়ে শিমুকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? ইফাজ ভাইয়া আমাদের সাথে আসেনি? নীলুর সাথে ও যেভাবে কথা বলল তাতে মনে হয় না তোমার মেয়ে ভালো আছে। ইফাজ আসেনি মানে আর কি ভাবে কথা বলেছে? ইফাজের এসব কথা শুনলে মা অসুস্থ হয়ে যাবে। তাই বললাম, মা, ইফাজ আমার সাথে এখনো খারাপ ব্যবহার করেনি। অফিসে কালকে একটা মিটিং আছে তাই আসতে পারেনি। আমাকে কি বাইরেই দাঁড় করিয়ে রাখবা?
নাকি ভিতরে ঢুকতে দিবা? মাকে বিভিন্ন কথা বলে আমি ব্যাপারটা ভোলানোর চেষ্টা করি। রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। মা গরম গরম ভাত আর আলু ভর্তা, কাঁচা কলা ভর্তা করে আনলো, সাথে চিকেন। মায়ের হাতের রান্নার স্বাদ মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ স্বাদ। দেরি না করে খেতে বসলাম। খাবার শেষ করে বিছানায় শুয়ে পড়লাম। বেশ ক্লান্ত লাগছে। কয়েকদিন সকল সামলাতে ঘুমের বড় প্রয়োজন, তাই ঘুমের রাজ্যে পাড়ি জমালাম। বৃষ্টি আর ঝড়ের তাণ্ডব খুব ভেঙে যায় অতসী। ঘুম ভাঙতেই ব্যালকনিতে চলে আসলো, বৃষ্টির পানিতে মুখ ভেজাচ্ছে। বৃষ্টির ফোঁটাগুলো ধোয়ার অযথা চেষ্টা করে। আজ অনেক দিন পর হাসল অতসী। এতদিন নরকে ছিল মনে হচ্ছে। এখন মুক্ত বাতাসে প্রাণ খুলে অক্সিজেন নিচ্ছে। অতসী রুমে ঢুকে ফোন হাতে নিতেই দেখল এগারোটা মতো বাজে। অতসী ফ্রেশ হয়ে বাবার রুমের দিকে এলো। হঠাৎ ফোনে শব্দ, আবার নিজের রুমে এসে ফোন ধরল। রিসিভ করেই ওপাশ থেকে যে শব্দ আসলো তা অতসী আশা করেনি। প্রিয়ন্তী তুই? কেমন আছিস অতসী? আমার জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিয়ে আবার জিজ্ঞেস করছিস কেমন আছি? সরি, আমি ইচ্ছে করে করিনি। কেন কল দিছিলি? প্রিয়ন্তী নামে আমি কাউকে চিনি না। আমি যে প্রিয়ন্তীকে চিনতাম সে মরে গেছে। অতসী প্লিজ কথাটা শোন। কি শুনবো? কিভাবে একজনকে ঠকিয়ে অন্যজনকে বিয়ে করছিস? আমি তোকে সব বলবো। তুই কালকে ঠিক দশটায় আমাদের কলেজের সামনে চলে আসবি। তোর সাথে কথা আছে ইফাজ সম্পর্কে। তুই নাকি ইফাজকে বিয়ে করেছিস? ইফাজের সম্বন্ধে কথা শুনে আমি ওর সাথে দেখা করতে রাজি হলাম। কি বলবে ইফাজ সম্পর্কে? আমি তো জানি ওদের সম্পর্ক ছিল। আর কি বলবে ও? এসব ভাবতে ভাবতে বাবার রুমের দিকে গেলাম। কালকে আসার পরই গিয়েছিলাম, কিন্তু বেশি কথা বলা হয়নি। বাবা আসবো? হ্যাঁ মা আয়। আমাকে দেখেই বাবা উঠে বসতে চেষ্টা করলো। নিজে নিজে উঠতে পারে না, তাই আমি উঠিয়ে বসিয়ে দিলাম। তোর শ্বশুরবাড়ির সবাই কেমন আছে? জি বাবা ভালো। ইফাজ তোর সাথে ভালো ব্যবহার করে তো? হ্যাঁ বাবা, তুই সুখী থাকলেই আমার সুখ। আচ্ছা বাবা, কখনো যদি আমি তোমাদের কাছে চলে আসি তাহলে কি আমাকে তোমরা গ্রহণ করবা? এই কথা কেন বলবি মা? তোর শ্বশুরবাড়ির লোকজন কি ভালো না? না বাবা, তেমন কিছু না, শুধু জানতে ইচ্ছে হলো। বাবা মা এখনো কি নিজের সন্তানকে দূরে ঠেলে দেয়? তোরা আমার সব। এখনো যদি মনে হয় তুই ভালো নেই তাহলে সোজা বাবার কাছে চলে আসবি। আমি মুখ।
মুখে হাসি টেনে মাথা নাড়ালাম। রাতে শুয়ে শুয়ে ভাবছিলাম বাসায় কি বলে প্রিয়ন্তীর সাথে দেখা করতে যাব। মা জানতে পারলেন কখন প্রিয়ন্তীর সাথে দেখা করতে দিবে না। তাই সিদ্ধান্ত নিলাম মাকে না বলেই যাব। সকাল হতেই ঘুম থেকে উঠে পড়লাম। সাড়ে নয়টার দিকে রেডি হয়ে বের হতে যাব, ঠিক তখনই মা এসে সামনে দাঁড়ায়। কোথায় যাচ্ছিস? কাজ আছে একটু কলেজে যাব। কলেজের কথা শুনে মা আর কিছু বলল না। আবার পা বাড়াতেই মা ডাক দিল, এই দুই দিনের ভেতর তো ইফাজ একবারও কল দেয়নি, তাহলে কি ইফাজ তোকে পছন্দ করে না? তেমন কিছু না মা, দেখবে কল দিবে। এটা বলেই বাসা থেকে বের হতে আসলাম। কলেজের সামনে আসতেই দেখলাম দূরে প্রিয়ন্তী দাঁড়িয়ে আছে। আমি রোড ক্রস করে যাওয়ার সময় হঠাৎ সামনে একটা গাড়ি এসে দাঁড়াল। আমি গাড়িটা দেখে থেমে গেলাম। গাড়ির দিকে তাকিয়ে দেখলাম গাড়ি থেকে ইফাজ নেমে আসছে। ভয়ে আমার জ্ঞান হারানোর অবস্থা। এখানে কি করছো? এমনি একটু কলেজে আসছিলাম। ইফাজ চারপাশে চোখ বুলিয়ে বলল, চলো বাসায় যাবে। আমি একটা বড় করে নিঃশ্বাস ফেললাম। বিলম্ব না করে গাড়িতে গিয়ে বসলাম। ইফাজ গাড়ি চালাতে চালাতে জিজ্ঞেস করে, প্রিয়ন্তীর সাথে আবার কি প্ল্যান করে আসছিস? আমাকল মারার নাকি? কি বলছে এসব? বাংলায় বলছি তাও বুঝতে পারিসনি? আমি সব জানি, প্রিয়ন্তী তোকে কালকে কল দিয়ে বলেছে আজকে দেখা করার জন্য। আমি সোজা উত্তর দিলাম, হ্যাঁ, প্রিয়ন্তী আমাকে কল করেছিল, দেখা করতে বলেছে। ওর সাথে ও নাকি আপনার সম্বন্ধে কিছু বলতে চায়। ইফাজ গাড়ির স্পিডটা দ্বিগুণ করে দিয়েছে। এত স্পিড গাড়ি চালাচ্ছে বিধায় আমি ঠিকভাবে বসে থাকতে পারছি না। আরে করছেনটা কি, এভাবে কেউ গাড়ি চালায় নাকি? অ্যাক্সিডেন্ট হতে পারে কিন্তু। ইফাজ বাসার সামনে গাড়ি থামিয়েই বলল, আমাকে এখানে নিয়ে এসেছেন কেন? আমি তো আমার বাবার বাসায় যাব। ইফাজ মুখ দিয়ে টু শব্দটিও বের না করে অতসীর হাত টানতে টানতে বাসার ভিতরে নিয়ে যায়। বাসার ভিতরে যেতেই অতসীকে সামনে দাঁড় করিয়ে সজোরে থাপ্পড় বসিয়ে দেয়। অতসী ছিটকে গিয়ে সোফায় বাড়ি খায়। ইফাজ আবার উঠিয়ে এনে মারার জন্য হাত উঁচু করতে যাবে এমন সময় অতসী জ্ঞান হারিয়ে নিচে পড়ে যায়। রানু দৌড়ে এসে অতসীর রুমে নিয়ে যায়।
তানিয়া বেগম দূর থেকে দাঁড়িয়ে দেখে, কিন্তু ছেলেকে কিছুই বলে না। উল্টো রানুকে বলছে রুমে শুইয়ে রেখে চলে আসার জন্য। রানু অতসীকে বিছানায় শুইয়ে দেয়। অতসী শুয়ে শুয়ে কাঁদতেছে। জীবনটা এমন না হলেও পারত। দিন কয়েকের ব্যবধানে জীবনটা জাহান্নাম হয়ে গেল। অতসী ঘুমিয়ে আছে। ইফাজ রুমে ঢুকে অতসীর পাশে গিয়ে অতসীর হাত ধরতেই অতসীর ঘুম ভেঙে যায়। আমাকে এভাবে স্পর্শ করেছেন কেন? আমার বউকে আমি কি করব তা তো জিজ্ঞেস করব। তোর বাবাকে অনেক টাকা দিয়ে তোকে বিয়ে করেছি, সো কোনো কথা বলবি? আপনি তো বলেছেন আপনার কাছে স্ত্রীর অধিকার না চাইতে, তো এখন আপনি নিজেকে সংযত করুন। তখন বলছিলাম, এখন মত পাল্টাচ্ছি। অতসী অসুস্থ শরীর নিয়ে এত কথা বলতে চায়নি বলে উঠে চলে যেতে চাইল, কিন্তু ইফাজ সাথে সাথে হাত ধরে ফেলল। অতসী অনেক বাধা দেওয়ার চেষ্টা করলেও ইফাজ সাথে পেরে উঠল না। অবশ্যই ইফাজ তার স্বামী, অতসীর ওপর সব অধিকারই তার আছে, কিন্তু ভালোবেসে তো কাছে টেনে নেয়নি, একগাদা ঘৃণা বুকে ধারণ করে ইফাজ কাছে টেনে নিয়েছে। রাত প্রায় তিনটা বাজে। অতসী ফ্লোরে শুয়ে আছে। ইফাজ বেডের ওপর বসে সিগারেট খায় আর ফোনে কারো সাথে চ্যাটিং করছে হয়তো। অতসী সিগারেটের গন্ধ একদম সহ্য করতে পারে না। অসহ্য যন্ত্রণা আর গন্ধে মন হচ্ছে মরে যাব, তাও নিজেকে কন্ট্রোল করে ঘুমানোর চেষ্টা করলো। কারো চিৎকার চেঁচামেচিতে অতসী রুম থেকে উঠে। নবাবের মেয়ে হলে রাজপ্রাসাদেই থাকতি, বিয়ে করে শ্বশুরবাড়ি আসার কী দরকার ছিল? খাবি আর ঘুমাবি আর সংসারের অশান্তি করবি, এটা ছাড়া তো আর কোনো কাজ নেই। অতসী মিটমিট করে চোখ খুলে দেখে তানিয়া বেগম। মা, আমার শরীরটা খুব খারাপ, নয়তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়তাম। ওইসব বুঝি না, রান্না শেষ করে দ্রুত রুমগুলো মুছে ফেলো, বাসায় মেহমান আসবে। প্রচণ্ড শরীর খারাপ নিয়েই উঠে বসলাম। কোনো রকম ফ্রেশ হয়ে নিচে গেলাম। কিচেনে ঢুকেই নাস্তা বানানো যাবে ঠিক তখনই রানু বলল, নতুন বউ, তোমার শরীর মনে হচ্ছে ভালো না, তুমি বসো, আমি নাস্তা বানিয়ে দিই। রানু আমাকে সরিয়ে নাস্তা বানাতে যাবে ঠিক তখনই ইফাজের মা এসে বলল, রানু চল আমার সাথে কাজ করবি। জি খালাম্মা, কিন্তু কিসের? আমি তো মালিক নাকি তুই আমার মালিক? মাফ করবেন খালাম্মা। এই এটা বলে তানিয়া বেগম সাথে রানু চলে যায়। অতসী খুব ভালো করে বুঝতে পারল এখন যদি মরেও যায় তাহলে ওই কাজগুলো করতে করতে মরে যেতে হবে।
অতসী রান্না শেষ করে টেবিলে নাস্তা দিল। ইফাজ রেডি হয়ে নিচে এসে নাস্তা করতে বসে পড়ল। ইফাজ নাস্তা করে সোজা অফিসের জন্য বেরিয়ে পড়ল। একবারের জন্য অতসীর দিকে তাকায়নি, অতসী খেয়েছে কিনা তাও জানতে চায়নি। সবাই নাস্তা করে চলে যাওয়ার পর রানু আর অতসী একসাথে নাস্তা করতে বসে। খাবার খেয়ে গিয়ে দেখে একজনে খেতে পারবে এমন খাবার বেঁচে আছে, বাকিটা তানিয়া বেগম ফ্রিজে রেখে দিয়েছে। রানু খাবারের দিকে তাকিয়ে বলল, নতুন বউ, তুমি একদম চিন্তা করো না, এইটুকু খাবার আমরা দুজনে মিলেই খেয়ে ফেলতে পারব। আমি রানুর দিকে তাকিয়ে দেখলাম, মনে মনে ভাবলাম সবাই মানুষ হতে পারে না। আবার কেউ শিক্ষা ধন সম্পদ না থেকেও সৎ মানুষ। ক্ষুধা পেয়েছে খুব, তাই আর না করলাম না। দুজন মিলে খাবারটুকু শেষ করে আমি উঠে চলে আসলাম। শাশুড়ির কথা মতো পুরো বাড়ি ধোয়া মোছার কাজে লেগে পড়লাম। বাসাটা মোছা প্রায় শেষ পর্যায়ে, মেইন ডোরের সামনের অংশটুকু মুছতে পারলেই কাজ শেষ। আমি সামনের অংশটুকু মুছতেছিলাম, ঠিক সেই সময় তানিয়া বেগম বাইরে থেকে ময়লা জুতা নিয়ে প্রবেশ করলো। আমি কিছু বলার আগেই উনি ওনার রুমে চলে যায়। এমন অবস্থা দেখে আমার কান্না পাচ্ছে খুব, এত কষ্ট করে এইটুকু মুছলাম, এটা আবার কি করলো। চোখে পানি মুছে আবার শাশুড়ির রুম থেকে মুছে আনলাম। গোসল সেরে আমি শুয়ে পড়লাম। উফ, এত কাজ বাসায় কখনোই করিনি, বড্ড কষ্ট হচ্ছে বসে থাকতে। চোখ বন্ধ করে দু চোখে ঘুম ভর করলো। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আমি ঘুম থেকে উঠে দেখলাম ইফাজ কফি মগে চুমুক দিয়ে ল্যাপটপে কাজ করছে। আস্তে আস্তে জিজ্ঞেস করলাম, আজকে কত তারিখ? আমার দিকে না তাকিয়ে ইফাজ উত্তর দিল, চব্বিশ।
আবার অনার্স ভর্তি হয়ে কী করবি? আমাকে ছেড়ে অন্য ছেলের কাছে যাবি? এগুলো কী বলেন আপনি? চিল্লান কেন? আর কখনো এসব কথা মুখেও আনবি না। আমি চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার কিচেনের দিকে গেলাম। তা মহারানী ঘুম থেকে উঠেছে দেখছি। ঘুম ভেঙে রানী সাহেবা, আপনি উনি উঠলেন কেন? আমাকে অর্ডার করলেই তো আপনার জন্য চা কফি নিয়ে যেতাম। মা, আমার শরীরটা খুব খারাপ লাগছিল তাই। আপনার মুখ থেকে আমি রচনা শুনতে চাই নাই। হয়তো কাজে হাত দিন, নয়তো আবার গিয়ে ঘুমিয়ে পড়ুন। ওনার এমন কথায় আমি না চাইতেও আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমি কিচেনে আসার সাথে সাথে তানিয়া বেগম কিচেন থেকে চলে যায়। তানিয়া বেগম কিচেন থেকে চলে যাওয়ার সাথে সাথে রানু এসে বলল, নতুন বউ, দেরি করো না, কাজে লেগে পড়ো। তোমার শাশুড়ি বাবা বাড়ি থেকে মেহমান আসছে। রান্না ভালো না হলে আবার তোমাকেই কথা শুনতে হবে। অতসী।
আঁচলটা কোমরে গুঁজে কাজে লেগে পড়ে। রান্না করতে। ভাবতেছি কিছু কিছু মানুষের কথা আগুনের ন্যায়, আগুনের মতো শরীরটাকে জ্বালিয়ে দেয়। সত্যি বিয়ে হলে মানুষ পরিবর্তন হয়, হয়তো নিজের ইচ্ছায় নয়, পরিস্থিতির শিকার হয়ে। অতসী রান্না শেষ করে বের হয়ে ঠিক তখনই তানিয়া বেগম সামনে এসে দাঁড়ায়। এই যে শোনো, এই শাড়িটা খুলে ভালো একটা শাড়ি পরো দেখি। আমার বাবার বাড়ির মানুষের সামনে এমন রূপ নিয়ে গেলে তোমাকে কাজের মেয়ে বলে এবং গণ্য করবে না। চুপ করে শুধু শুনলাম। আমার বলার ভাষা নেই বললেই চলে। বিয়ে হলো তো আবার শাশুড়ির মুখে মুখে কথা বলা যায় না। সমাজের কত নিয়ম। সমাজে এত এত নিয়ম আছে, কিন্তু আমার মতো অসহায় নারীর জন্য কোনো নিয়ম তৈরি হয়নি। এই বিড়বিড় করে কি এত বকছো? মা, আমি আপনাকে বকতে যাব কেন? বলা তো যায় না বাপু। ভালো কথা হলে তো জোরেই বলতে। পরের বার থেকে কথা বলার সময় মাইক লাগিয়ে নিবেনে। মনে মনে কথাটা বলে কিচেন থেকে বের হয়ে সোজা রুমে গেলাম। রুমে গিয়ে শাড়িটা চেঞ্জ করে শাড়িটা চেঞ্জ করে আয়নার সামনে আসতেই দেখলাম ইফাজ রেডি হচ্ছে। ইফাজকে রেডি হতে দেখে প্রশ্ন করলাম, কোথায় যাচ্ছেন আপনি? সব কৈফিয়ত কি তোকে দিতে হবে? কথার কি ধরন, এ থেকে নিম পাতাও স্বাদ ভালো মনে হয়। আমি বিনা বাক্যে রুম ত্যাগ করলাম। দিদিমার রুমে গিয়ে ঢুকতেই দিদিমা আমাকে কাছে টেনে নিল। লক্ষ্মী একটা মেয়ে। ইফাজ খুব ভাগ্যবান যে তোর মতো মিষ্টি একটা বউ পেয়েছে। কিন্তু তোর সৌভাগ্য নাকি দুর্ভাগ্য তা আমি জানি না। আমি মুচকি হেসে দিয়ে বললাম, আল্লাহ আমার ভাগ্যে যা লিখেছেন তাই হবে দাদিমা। তুমি শুধু দোয়া করবে আমি যেন সব সমস্যা নিজেকে ঠিক রাখতে পারি। দাদিমাকে ছেড়ে আয়নার সামনে গিয়ে চুলগুলো খোঁপা করে নিলাম। মুখে স্নো আর চোখে কাজল দিয়ে দিলাম। সাজ বলতে এইটুকুই সব সময় আমার সাজগোজ। দাদিমার সাথে আরো কিছুক্ষণ বসে থেকে নিজের রুমে চলে গেলাম। ইফাজ আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসলো। এভাবে এগোচ্ছেন কেন? আমার কথার কোনো উত্তর না দিয়ে ড্রেসিং টেবিল থেকে পিন নিয়ে শাড়িটা এমনভাবে আটকে দেয় যেন কোনো সাইড দিয়ে শরীরের কোনো অংশ বের না হয়ে যায়। আপনি আমাকে দিন, আমি বাকিটুকু ঠিক করে নিই। বেশি কথা বলো না, আর বাসায় যারা আসবে তাদের সাথে বেশি কথা বলবা না। আমি অবাক নয়নে তাকিয়ে আছি, এ আবার কেমন রূপ, এক এক সময় এক এক রূপ ধারণ করে। হঠাৎ এত ভালো ব্যবহার কেন জানতে পারি? বেশি কথা পছন্দ করি না। তোমাকে যেটা নিষেধ করেছি ওইটা করো না। ইফাজ আমাকে আবারও অবাক করে দিয়ে একটা লিপস্টিক এনে আমার ঠোঁটে লাগিয়ে দিল।
নাও এবার পারফেক্ট, চলো নিচে যাবে। ইফাজ অতসীকে নিয়ে নিচে গেল। অতসী নিচে নামতেই দেখে মেহমানরা চলে এসেছে। অতসী সবাইকে সালাম দেয়। আসসালাম আলাইকুম। আলাইকুম আসসালাম। ইফাজ তো দেখি বেশ বউ পাগল, বউকে ছাড়া এতক্ষণ নিচে নামেনি। ইফাজ মুখে হাসি টেনে বলল, মামা আপনিও তো মামিকে ছাড়া কোথাও যান না, তাহলে তো আপনিও বউ পাগল। আমার তো মামা ভাগ্নে এই দুজনের মধ্যে মিল থাকাটাই তো স্বাভাবিক। ইফাজ সবার সামনে এমন কথা বলছে তাই ইয়ামের একটু নড়েচড়ে বসেছে। ইফাজ, বাচ্চারা আছে এখানে? সে প্রথম থেকেই ছিল। কথার মধ্যে এই কথা একটা মেয়ে আর ছেলে আসলো। মেয়েটা দৌড়ে এসে ইফাজকে জড়িয়ে ধরল। এমনভাবে ধরেছে মনে হয় সুপার গ্লু লাগিয়েছে। কেমন আছো ইফাজ? হ্যাঁ ভালো, তুই আছিস সুমি? এতক্ষণ ভালো ছিলাম না, তোকে দেখে ভালো হয়ে গেলাম। অতসী মাঝখান থেকে বলে উঠল, উনি কি ভালো হওয়ার ওষুধ নাকি? সুমি ইফাজকে ছেড়ে বাম পাশে তাকাতেই দেখল একটা মেয়ে দাঁড়িয়ে আছে। বুঝতে তার একটু অসুবিধা হলো না এটা যে ইফাজের বউ। ইফাজ সব সময়ই আমার ভালো লাগার ওষুধ ছিল, থাকবেও। ইফাজ এটা কে? ইফাজ কথা ঘুরিয়ে বলল, টেবিলে খাবার দেওয়া আছে, আমার বড্ড ক্ষুধা পেয়েছে। সবাই খাবার দাবারের জন্য বসে পড়ল। ইয়ামেদ সাহেব হেসে বলল, বৌমা আমাদের সাথে খেতে বসো। না মামা, আমি পরে খেয়ে নিব, আগে বসো না। সুমি ভাই অতসীর দিকে তাকিয়ে বলল, ভাবি আপনি আমাদের সাথে বসেন প্লিজ, এতে আমাদের ভালো লাগবে। অতসীকে বারবার বলছে, তাই অতসী ইফাজের পাশের চেয়ারটায় দেখল খালি। অতসী বসতে যাওয়ার আগেই সুমি ইফাজের পাশে বসে পড়ল। এতক্ষণ অন্য চেয়ারে ছিল অতসী যখনই বসতে যাবে তখনই উঠে ইফাজের পাশে বসল। অতসী মন খারাপ হলো এবং মানিয়ে নিয়ে পাশে থাকা চেয়ারটি বসে পড়ল। তানিয়া বেগম কিচেন থেকে এসে যখন দেখল অতসী সবার সাথে বসেছে খাবার খাওয়ার জন্য তখনই তেলে বেগুনে জ্বলে উঠল। মহারানী দেখছি খেতে বসেছেন। তাহলে খাবার কি আমি সার্ভ করব? কথাটা শোনা মাত্র অতসী উঠে দ্রুত খাবার সার্ভ করতে থাকে। সবাই খাওয়ায় ব্যস্ত, অতসী লুকিয়ে চোখের জল মুছতেছে। এভাবে লোকের সামনে অপমান না করলেও তো পারত, একটু ভালোবেসে কথাগুলো বললে কি হয়? রূপা রিমিকে নিয়ে কখনো উনি এভাবে বলতে পারত? তোমার এই চেহারা দেখতে কেউ এখানে আসেনি, কার কী লাগবে দেখো। অতসী চোখ মুছে সবাইকে জিজ্ঞেস করল, কিছু লাগবে কিনা।
সবার খাওয়া শেষ হওয়ার সাথে সাথে প্লেটগুলো ধুয়ে নিল। কিচেনে সব কিছু গুছিয়ে রাখলো। রানুকে ছুটি দিয়ে দিয়েছে। রানু কালকে সকালে আবার আসবে হয়তো। এই প্লেট নিয়ে খাবার খেতে গেলে অতসী। খাবার খেতে গিয়ে দেখলো অল্প ভাত আর একটু মাংস আর আরেক বাটিতে একটু ডাল অবশিষ্ট আছে। অতসী তো দেখেছিল অনেকগুলো খাবারই আছে, হয়তো তানিয়া বেগম খাবার ফ্রিজে রেখে চলে গেছে। অতসী এই খাবারটুকু নিয়েই খেয়ে নিল। খাবার খেয়ে ক্লান্ত শরীর নিয়ে রুমে ঢুকে দেখে ইফাজ আর সুমি ও তার ভাই বসে বসে গল্প করছে। অতসীকে দরজায় দাঁড়াতে ইফাজ বলে, তুমি অন্য কোথাও গিয়ে ঘুমাও।